সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। হাটটির অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অবস্থিত। দর্শক, আজকে আমার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন চারটা খুবই সুন্দর সুন্দর ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। তো দর্শক, গরুগুলো দেখানোর আগে গরুগুলোর মালিক যিনি রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলবো এবং বিস্তারিত সকল কিছু তথ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়া খুব সুন্দর যাচ্ছে।
আচ্ছা, সুন্দর।
আর জাকির তোমার জাকির মামার ব্যবসা কেমন সে তো দর্শক ভাইও জানে, মাল থাকলে এক মাস দুইবার দেখায় না।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই তো হাটের মধ্যে তো বেশি দাম না, দশটা মাল ছিল, ছটা বিক্রি হয়ে যাচ্ছে, একটা মাল আছে।
আচ্ছা, কয়টা ছিল মোট মামা?
দশটা, দশটার মধ্যে ছটা বিক্রি হয়ে যাচ্ছে, একটা মাল আছে।
দশটা। আচ্ছা, চারটা কি বিক্রি না হলে তো বাসায় রাখবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি না হলে বাসা লাগবো ইনশাল্লাহ, আল্লাহ দোয়া বিক্রি হয়ে যাবে। কাস্টমার লাগছে, দাম করছে, অল্প কিছু জনের বাধা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরেও আমি দর্শক ভাইদের ফেসটা একটু তুলে ধরবো। অনেক দিন বিগত প্রায় মাসখানেক ধরে বন্ধ ছিলাম, প্রোগ্রামে ছিলাম না, আবার প্রোগ্রাম নিয়মিত প্রোগ্রাম করবো ইনশাল্লাহ, দেখাও।
জি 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 জি। আচ্ছা, দর্শকদের তাহলে এক এক করে চারটা গরুই আমরা দেখাই দিই না? আচ্ছা, এই যে ছোট থেকে শুরু করি।
জি,
এই যে শুরুতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। বয়সে কেমন আছে মামা?
বয়সটা এটার হলো বারো মাস প্লাস প্লাস।
বারো মাস প্লাস। আচ্ছা, এমনিতে তো সুস্থ সবল।
এমনি সুস্থ সবল, একবার আমরা অসুস্থ গরু থাকলে আমি প্রোগ্রামে দেখাবো না, বলবো হাটে উঠাবো না, এটা আমার বাসায় সাইড করে থুয়ে দেওয়া, সুস্থ হওয়ার পর বিক্রি করবো।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ, পায়ের চারটা গিরা দেখাও দর্শক ভাই, বাঁশের গিরা, বাঁশের কোট দর্শক ভাইদের দেখাও, বাচ্চাটুকু দেখাও, দেখলে বাচ্চা গিলা দেখলে দর্শক ভাই বুঝতে পারবে জাকির ভাই কোন।
আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা,
আর জাকির ভাই দর্শক ভাই তো চেনে।
চামড়া কি লুজ হবে?
চামড়া লুজ মানে দেখ এখানে দেখালাম, দেখছো দেখছো?
এই যে দর্শক দেখতে পাচ্ছেন,
আর দেখাও দর্শক ভাইদের দেখাও, আজ পাতলা বাচ্চা বাচ্চাকে দেখছো, যেখানে টানছে আধ হাত করে বলছে।
মাশাল্লাহ দেখার মতো রয়েছে। আচ্ছা, দামে কেমন রাখবেন সেটা বলেন।
এটার দাম দর্শক ভাইদের দাম চাইলে তো এক লাখ দশ পনেরো চাইলে দেখাবো না, এটা পঁচানব্বই হাজার দাম
কি লাখের নিচে পাঁচ হাজার কম?
কম।
আচ্ছা, লাখের পাঁচ হাজার কম, পঁচানব্বই হাজার।
হ্যাঁ, এর মধ্যে দর দামের হালকা সীমিত আলোচনার মাধ্যমে সুযোগ আছে।
সুযোগ রাখবেন না?
জি জি,
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই। এই যে সিরিয়াল নাম্বার দুয়ে যেটা রাখছেন, কি জাতের গরু?
রানী বীরের বাচ্চা, বাচ্চা বাচ্চা দর্শক ভাইদের দেখাও, বাচ্চার কানটুক কি মাথাটুক কি, দর্শক ভাইদের দেখালে বুঝতে পারবে।
রানী বিটের বাচ্চা।
রানী বীরের বাচ্চা জাকির ভাই বললো কোন কোয়ালিটির বাচ্চা, বাচ্চা চামটুক দেখো, দেখছো যেখানে টানবে সেখানে আঘাত করে বাড়তে হবে।
আচ্ছা, মাশাল্লাহ দর্শক,
বাচ্চার পায়ের গিরা লাভি গেলা ডবল লাভি
মাশাল্লাহ দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা রয়েছে।
দেখছো। আর দেখছো এখনো হাঁটুর উপরে বাচ্চাগুলা অনেক, এই বাচ্চাগুলো ছয় মাস করে পারলে বাচ্চাগুলো দুই লাখ টাকার দাম আছে, দুই লাখ আড়াই লাখ টাকা ছয় মাস পারলে।
আচ্ছা, ছয় মাস পারলে। আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
জি,
সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও মাশাল্লাহ, এবং মাজার শেপটা দেখার মতো রয়েছে।
মাজার হাত মাজা এখনই এক হাত করে মাজা।
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুই, দামে কেমন রাখবেন?
এটার দাম চাইলে এক লাখ দশ টাকা, এক লাখ দশ না, এক লাখ পাঁচ হাজার দাম।
এক লক্ষ পাঁচ।
জি
আচ্ছা, এটা থেকে কিছু কম বেশি করা যাবে?
হ্যাঁ, আমাদের আমার চারটা বাচ্চা দেখাবো, চারটা বাচ্চার দরদামের হালকা সীমিত হাতে সুযোগ থাকবে, দর্শক ভাই কথা বলে নিতে পারবে।
সুযোগ থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পরবর্তীতে মামা একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
মামা গরুটা তো হাঁপাচ্ছে, মানে সারাদিন রোদে থাকার,
সারাদিন রোদের মধ্যে গরম কেমন দেখছোই তো, আর আমাদের শরীরে চেয়ে এদের শরীরে আরো গরম বেশি।
গরম বেশি।
জি, আমাদের শরীর তো ঘামের ঘামটা বের হচ্ছে, কিন্তু ওদের তো শরীরে ঘামটা বের হয় না, ঘামটা যেটুকু বের হয় লাখ মুখ দিয়ে বের করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে নাক নাক আর মুখ দিয়ে।
জি জি,
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়সে কেমন মামা?
এটা বয়স চলতেছে পনেরো মাস প্লাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
পনেরো মাস প্লাস। আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? আচ্ছা, এমনিতে মানে রোদে থাকার কারণে একটু হাঁপাচ্ছে।
জি জি,
আচ্ছা, তো দর্শক
দেখাও বাচ্চাটাকে চামড়া দেখাও, দেখছো এরকম করে বলতে হবে, বলতে হবে এরকম বলতে হবে।
এই যে চামড়াটা দেখেন মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
পায়ের কিরা নাজের গোপাল একটু কত দেখায় দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, বেশ চমৎকার দেখার মতো একটা কালেকশন। আহ এগোটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এই বাচ্চাটাকে দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, কথা বলা যাবে?
জি, আমাদের হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
হালকা সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে।
জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল তিন, এক দেখাইলাম, দুই দেখালাম, তিন দেখাইলাম।
জি,
পরবর্তী শেষ কালেকশন সিরিয়াল নাম্বার চারটা রয়েছে। সিরিয়াল নাম্বার চার গরুটা দেখাই বেশ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আচ্ছা, চমৎকার বডির একটা গরু দেখতে পাচ্ছি।
জি,
কি জাতের গরু? হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
দেখো বডিতে এখনই পাঁচ মণ গোছ আছে,
আচ্ছা, শুধু মাংস নাকি?
শুধু মাংস।
আচ্ছা, শুধু মাংস।
দর্শক ভাই দেখলে বিবেক বিবেচনা করতে হবে, জাকির ভাই মিথ্যা কথা বললো না সত্য কথা বললো।
আচ্ছা আচ্ছা
আমার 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 বউ তো আমার ভালোই বলতে হবে, আমার দর্শক ভাই বিবেক বিবেচনা করে নেবে ভালো না মন্দ, এটা দর্শক ভাই বিচার করবে, বিবেক বিবেচনা করে নেবে।
আচ্ছা, বয়সে কেমন আছে?
এটার বয়সও সেম চোদ্দ মাস প্লাস, পনেরো মাসে রানিং চলছে।
আচ্ছা, পনেরো মাস রানিং চলছে।
জি, দেখো পায়ের গিরাকচারটা দেখাও, আধা ঘন্টা
পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা। সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, মাশাল্লাহ।
দেখো দর্শক ভাইদের
মাজার শেপটা দেখবেন আপনারা,
দেখো বাচ্চাটা এখনই আমার গলা পর্যন্ত উঁচা,
মাশাল্লাহ অনেক বড় সড়ো আকৃতি রয়েছে, দেখতে পাচ্ছেন।
দেখছো বাচ্চা।
সিরিয়াল নাম্বার চার, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটার দাম চাইলে এক লাখ তিরিশ চাবো না, এক লাখ তিরিশ না, এক লাখ পঁচিশ হাজার দাম পড়বে।
এক লক্ষ পঁচিশ।
জি, এর মধ্যে হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
আচ্ছা, এরপরেও যাই হোক কম বেশি করে বেচা বিক্রি হবে আর কি।
জি জি
আচ্ছা, এক এক করে তো চারটা করে দেখাই দিলাম মামা।
জি জি,
তো দর্শকরা তো বিক্রি না হলে নিতে পারবে,
জি জি, বিক্রি না হলে আমার বাসায় থাকলে অবশ্যই দর্শক ভাই ফোন করলে পারবে।
ও ফোন কলের মাধ্যমে নিতে পারবে।
জি জি
আচ্ছা, আসলে পুরনো দর্শক তো সবাই চিনে আপনাকে, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন।
জি। আমার নাম জাকির, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে বাসা।
জি
আর দর্শক ভাই, নতুন দর্শক ভাইদের বলি যে যাত্রায় মাল নেন, যাচাই বাছাই করে দেবেন, ভালো মন্দ সবাই আছে।
জি
আমি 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 বলতে চাই, আমি পাবনা জেলার মধ্যে আমি সবাই খারাপ, যতটি খামারই আছে সবার চেয়ে আমি খারাপ, কিন্তু দর্শক ভাই সবাই সব খামারেরাই ভালো।
আচ্ছা।
কিন্তু দর্শক ভাইদের বিবেক বিবেচনা করতে হবে, হ্যাঁ কে ভালো কে খারাপ, সবাই যে ভালো তা না, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান না।
জি
দর্শক ভাই, আর আমি একটু বুকে বলতে করবো, কোনো দর্শক ভাই বলতে পারবো না ইনশাআল্লাহ অনলাইনে চার দুই পাঁচটা বছর আছি, কোনো দর্শক ভাই বলতে পারবে না দুই হাজার টাকা কারোর পায় না খা মারি তুইছি বা একটা গরু দেখে আর একটা গরু বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মাল থাকলে দশ কাস্টমার অভাব হবে না, আমার মাল যদি ভালো থাকে, জঙ্গলে থাকলেও বাসা থাকলেও বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তো মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one three four seven three four zero nine eight five, imo WhatsApp দুটাই আছে, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, যখন দর্শক ভাই নক করবে তখনই পাবে।
আচ্ছা দর্শক ভাই, যখনই হোক চব্বিশ ঘন্টাতে কথা বলে দরদাম করে নিতে পারবে না?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা মামা, হাটের মধ্যে অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।